শরতের এই সময়ে পঞ্চগড়ের বিভিন্ন স্থান থেকে দেখা মেলে হিমালয়ের পর্বতশৃঙ্গ কাঞ্চনজঙ্ঘার। এ নিয়ে আরও জানাতে পঞ্চগড় থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী আবু সালে রায়হান। রায়হান, আজ ভ্রমণ পিপাসুদের ভিড় কেমন দেখছেন? শোনা যাচ্ছে অনেকে কাঞ্চনজঙ্ঘা দেখতে না পেয়ে ফিরে হতাশ হয়ে যাচ্ছেন। আজকের চিত্রটা কেমন জানাবেন?
সাথে উত্তরের জেলা পঞ্চগড়ে কিন্তু এই শরতের এই সময়টি কিন্তু বিভিন্ন এলাকা থেকে দেশের যেসব পর্যটকেরা রয়েছেন তারা কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখার উদ্দেশ্যেই কিন্তু এখানে ছুটে আসেন। তবে গত 25 তারিখ বৃহস্পতিবার কিন্তু আংশিকভাবে কাঞ্চনজঙ্ঘার দেখা মেলে। এরপরেই শুক্রবার 26 তারিখ ভোর থেকে দুপুর পর্যন্ত কিন্তু কাঞ্চনজঙ্ঘার যে নয়নাভিরাম সৌন্দর্য সেটি দেখা মেলে। তবে শুক্রবার দুপুরের পর থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘা পাহাড় একেবারে মেঘে ঢাকা যায়। এরপর থেকে গত 26 তারিখের পর থেকে কিন্তু এখন পর্যন্ত আকাশ মেঘলা থাকার কারণে কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.
তবে আজ রাত ভর কিন্তু বৃষ্টি হওয়ার কারণে কিছুটা উত্তরের যে আকাশ রয়েছে সেটা পরিষ্কার থাকায় কিন্তু একটি সম্ভাবনা দেখা দিয়েছে, হয়তো কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে। তো আমরা সকাল থেকেই দেখছিলাম যে গুড়ি গুড়ি বৃষ্টির মাঝেও কিন্তু পর্যটকেরা কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য মহানন্দার যে পার রয়েছে এই পারে ডাকবাংলা এলাকায় কিন্তু ভিড় করছে। এখনো কিন্তু অন্তত শতাধিক মানুষজন রয়েছেন যারা দেশের বিভিন্ন এলাকা থেকে কাঞ্চনজঙ্ঘা নয়নাভিরাম সৌন্দর্য দেখার জন্য এসেছেন। তারা মনে করছেন যে যদি মেঘ কেটে যায় তবেই তারা দেখতে পাবেন। তো এখানে কিন্তু যে কাঞ্চনজঙ্ঘার যে নয়নাভিরাম সৌন্দর্য সেটি দেখতে না পাওয়ায় পর্যটকেরা এখনো অনেকটাই হতাশ হয়ে রয়েছেন। তবে তারা কিন্তু হতাশ হলেও তাদের মাঝে কিন্তু একটা আনন্দ লক্ষ্য করা যাচ্ছে যে হয়তো দেখা যাবে, হয়তো দেখা যাবে, এমনটি তারা মনে করছেন। তো কাঞ্চনজঙ্ঘার নয়নাভিরাম সৌন্দর্য যদি দেখা যায় তবে পর্যটকের এখানে কিন্তু আনাগোনা আরো বাড়বে এবং এই এলাকাটি পর্যটকের মুখর হয়ে উঠবে। তো এই ছিল আমার কাছ থেকে পঞ্চগড়ের তেঁতুলিয়া উপজেলার ডাকবাংলো থেকে কাঞ্চনজঙ্ঘার উপর সর্বশেষ।
ধন্যবাদ রায়হান।